মা, এই সবজিগুলো এখানে দিয়ে যাচ্ছি, একটু কেটে রাখুন তো, অনেক কাজ পড়ে আছে তো। সবজিগুলো আপনি একটু কেটে দিন, আমি চট করে তাহলে রান্নাটা করে নেব, ঠিক আছে? হ্যাঁ গো বৌমা, আমি এখানে একটুখানি শান্তিতে টিভিটা দেখতে বসলুম, তোমার কি জানি সহ্য হয় না? হ্যাঁ, সারাটা দিন তো আমি টুকুর টুকুর করে এটা ওটা সেটা করতেই থাকি। হ্যাঁ, তা আমি একটু শান্তি মনে সিরিয়ালটা দেখতে বসবো, যখনই সিরিয়াল দেখতে বসি তখনই তোমার দেখি কাজ পড়ে যায়। হ্যাঁ, আমি সারাটা দিন তো করছি বৌমা, আমার ভালো লাগছে না এখন। চত্ব সব, একটু সিরিয়াল যখনই দেখতে বসবো তখনই কাজ নিয়ে হাজির হয়ে যাবে, ভাল লাগে না। আচ্ছা বেশ, ঠিক আছে, আপনি সিরিয়ালই দেখুন। মা, এই শাড়িটা কালকে গেছিলাম মায়ের কাছে, মা আপনার জন্য পাঠিয়েছে, এই নিন, এটা পরতে বলেছে মা আপনাকে, পরবেন, ঠিক আছে? এই নিন। ম্যাগি, এই কেমন শাড়ি পাঠিয়েছে তোমার মা? কালারটা কি মেয়ের মেরে, আমি কি বুড়ি নাকি যে এরকম বুড়িদের মতো সাদা সাদা শাড়ি পাঠিয়েছে? এই শাড়িটা তুমি তোমার মাকেই পরতে বলো। যত সব কালারও চয়েস করতে পারে না, বুড়িদের মতো একখানা শাড়ি পাঠিয়ে দিয়েছে। আগে আপনি ঠিক করুন, আপনি বুড়ি না আপনি ছুরি। যখন কোনো কাজের কথা বলবো তখন আপনি ষাট বছরের বুড়ি হয়ে যান, আর যখন আপনার সাজার বয়স আসছে তখন আপনি ছুরি হয়ে যান। আগে আপনি নিজেই ঠিক করুন আপনি বুড়ি না ছুরি। চত্ব সব। হ্যাঁ ম্যাগি, কি কথা চাট, বাবারে বাবা।